হ্যালো মুভি লাভার্স, আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এমন একজন বাবার গল্প শেয়ার করব যে কিনা নিজের মেয়েকে নয়, বরং অন্য এক বাবার মেয়েকে বাঁচানোর জন্য নিজের জীবন বাজি রাখে। সাধারণ একজন কনস্ট্রাকশন ওয়ার্কার হওয়া সত্ত্বেও সে রাশিয়ান মাফিয়ার সঙ্গে যুদ্ধে নামে, তাও আবার কোনো একটা গ্যাং নয়, বরং পুরো অর্গানাইজেশনের বিরুদ্ধে নামে। কিন্তু কি এমন হয়েছিল যে লোকটাকে এমন ভয়ঙ্কর সিদ্ধান্ত নিতে হলো, আর এই যুদ্ধের শেষ পরিণতি বা কি হতে চলেছে? এই সব প্রশ্নের উত্তর আমরা জানব এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশেই মুক্তিপ্রাপ্ত একটা অসাধারণ মুভি আ ওয়ার্কিং ম্যানের গল্প থেকে। গল্পটা এতই অ্যাকশন এবং ইমোশনে ভরপুর যে এক মুহূর্তের জন্য চোখ ফেরানোর সুযোগ পাবেন না। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি গল্পে চলে যাই। শুরুতেই আমরা গল্পের মেইন ক্যারেক্টার লিভনকে দেখতে পাই। একটা কনস্ট্রাকশন সাইটে সুপারভাইজার হিসেবে কাজ করছিল সে। সবাইকে সবার কাজ বুঝিয়ে দিয়ে সে ডেভেলপার কোম্পানির মালিক জোয়ের সাথে দেখা করতে যায়। তারা পুরো পরিবার মিলে কোম্পানিটা চালায়। জোয়ের ওয়াইফ ক্লায়েন্ট হ্যান্ডেল করে আর তাদের মেয়ে জেনি অ্যাকাউন্ট সামলায়। সেদিন জেনি প্রথম সেমিস্টার পাশ করার খুশিতে বন্ধুদের সাথে পার্টি করার জন্য বেশ মোটা অঙ্কের বাজেট তৈরি করে। সেটা দেখে জোয়ের চোখ চড়ক গাছ হয়ে যায়। সে জেনিকে বোঝানোর চেষ্টা করে যে এই মুহূর্তে এত টাকা দিয়ে পার্টি করার কোনো মানেই হয় না, এটা তো আর ফাইনাল পরীক্ষা নয়, তাই না? কিন্তু এখনকার বাচ্চাদের যা অবস্থা, তাদের জিদের কাছে বাবা মাকে হার মানতেই হয়। লিভন পাশে দাঁড়িয়ে বাবা মেয়ের খুনসুটি এনজয় করছিল। আসলে জেনির পরিবারের সাথে তার সম্পর্কটা খুবই ভালো, বলতে গেলে সেও ওই পরিবারেরই একটা অংশ। তো এরই মাঝে লিভন হঠাৎ কিছু অচেনা লোককে দেখে বাইরে বেরিয়ে দেখতে পায় লোকগুলো তাদের এক লেবারকে মারধর করছে। হয়তো ছেলেটার সাথে তাদের পুরনো কোনো শত্রুতা আছে। লিভন ওই গুন্ডাগুলোকে থামতে বললে তারা উল্টো লিভনকেই শাসাতে শুরু করে। লিভন তখন রাগের মাথায় তাদেরকে উত্তম মধ্যম পেটায়। সবশেষে বন্দুকের ভয় দেখিয়ে সেখান থেকে বিদায়ও করে দেয়। লিভনের অসাধারণ ফাইটিং দেখে লেবার ছেলেটা অবাক হয়ে যায়। তবে সে লিভনকে এই ব্যাপারে জিজ্ঞেস করলে লিভন কোনো উত্তর না দিয়ে নিজের কাজে চলে যায়। এমন সময় জেনি লিভনের কাছে এসে বলে যে সে বুঝে গিয়েছে লিভন কমান্ডোতে ছিল, কারণ এমন ফাইট শুধুমাত্র কমান্ডোরাই করতে পারে। জেনির কথা শুনে লিভন হতভম্ব হয়ে যায়, কারণ তার ধারণা একদম সঠিক। লিভন আসলেই একজন এক্স মেরিন কমান্ডো। তবে কোনো একটা কারণে সে তার চাকরি ছেড়ে দিয়ে এখন পরিচয় লুকিয়ে কনস্ট্রাকশন ওয়ার্কারের কাজ করছে। তো লিভন জেনিকে এই বিষয়টা কাউকে না জানানোর জন্য রিকোয়েস্ট করে, আর জেনিও তার কথা মেনে নেয়। তবে সাথে একটা শর্ত জুড়ে দেয় যে যদি সে কখনো কোনো বিপদে পড়ে তাহলে লিভনকে তার সাহায্য করতে হবে। লিভনও তার কথা মেনে নেয়। সেদিন কাজ শেষ করে লিভন তার ছোট্ট মেয়ে ম্যারির সাথে দেখা করতে যায়। তার ওয়াইফ অনেক আগেই মারা গিয়েছে। তারপর থেকে ম্যারির কাস্টডি তার নানা ডক্টর রুথের কাছে রয়েছে। লিভন মেয়ের কাস্টডি নেওয়ার অনেক চেষ্টা করেছে, কিন্তু রুথের সাথে পেরে উঠছে না, কারণ পাওয়ার এবং টাকা দুই দিক থেকেই রুথ তার থেকে অনেক এগিয়ে। তবে লিভন এত সহজে হার মানার পাত্র নয়। সে তার সর্বস্ব দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে তার মেয়েকে কাছে পাওয়ার জন্য।
কোর্টের অর্ডার অনুযায়ী সপ্তাহে একবার সে মেয়ের সাথে দেখা করার সুযোগ পায়। তবে সেদিন মেয়ের সাথে দেখা করতে গিয়ে সে দেখে যে রুথের বাড়িতে পার্টি চলছে। মূলত রুথ কখনোই লিভনকে পছন্দ করত না। সে চাইতো না ম্যারি তার বাবার সান্নিধ্য পাক। তবে লিভন সেসবের তোয়াক্কা না করে ম্যারিকে নিয়ে চলে যায়। এদিকে ম্যারিও তার বাবার জন্য না খেয়ে অপেক্ষা করছিল। তাই বাবা মেয়ে প্রথমেই চলে যায় একটা রেস্টুরেন্টে। ম্যারির সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে তাকে আবারও বাড়িতে পৌঁছে দিয়ে সে চলে যায় উকিলের সাথে দেখা করতে। উকিল তাকে জানায় যে তার কাছে যেহেতু থাকার ভালো ব্যবস্থা নেই এবং তার আয় রোজগারও যথেষ্ট কম, তাই তার হয়তো এখন ম্যারির কাস্টডির চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলা উচিত। তাছাড়া রুথ উকিলদের টাকা খাইয়ে কোর্টে প্রমাণ করে দিয়েছে যে লিভন মানসিকভাবে অসুস্থ, এই কারণেই তাকে মিলিটারি থেকে বের করে দেওয়া হয়েছে। তাই কোর্ট কোনোভাবেই এমন একটা মানুষকে বাচ্চার দায়িত্ব দেবে না। কিন্তু ওই যে বললাম, লিভন তো এত সহজে হার মানার মতো মানুষ নয়। সে উকিলকে জানিয়ে দেয় যে সে যেভাবেই হোক ম্যারির কাস্টডি নেবেই। পরের সিনে দেখা যায় সেই রাতে জেনি তার বন্ধুদের সাথে একটা ক্লাবে পার্টি করতে যায়। তখন জনি নামের এক বারটেন্ডারের চোখ পড়ে তার উপর। কিছুক্ষণ পর জেনি ওয়াশরুমে গেলে জনি দূর থেকে তাকে ফলো করতে থাকে। এরপর সে ওয়াশরুম থেকে বেরোনো মাত্রই দুটো লোক তাকে কিডন্যাপ করে সেখান থেকে গায়েব হয়ে যায়। তবে ওই লোকগুলোই বা কারা ছিল এবং তাদের উদ্দেশ্যই বা কি, ঠিক এই ব্যাপারটাই বিশাল এক রহস্যের তৈরি করেছে। আর সেটা জানার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। এই ঘটনার দুই দিন পর লিভন কাজে গেলে জো এবং তার ওয়াইফের কাছ থেকে জেনির নিখোঁজ হওয়ার ব্যাপারে শুনে সে যেন আকাশ থেকে পড়ে। জোয়ের ধারণা জেনিকে হয়তো কেউ কিডন্যাপ করেছে, কিন্তু সমস্যা হলো এখনও তাদের কাছে মুক্তিপণের দাবিতে কোনো কল আসেনি। জো লিভনকে জানায় যে তারা এই ব্যাপারে পুলিশকেও জানিয়েছে, তবে মনে হয় না পুলিশ কিছু করতে পারবে। তাই সে লিভনকে অনেকগুলো টাকা দিয়ে জেনিকে ফিরিয়ে আনার জন্য অনুরোধ করে। লিভন চাইলেই টাকাগুলো নিয়ে নিজের কাজে লাগাতে পারত, কিন্তু সে তেমনটা না করে জোকে জানিয়ে দেয় যেখানে পুলিশ কিছু করতে পারবে না সেখানে তার পক্ষে কিভাবে জেনিকে খুঁজে বের করা সম্ভব। তখন জো তাকে বলে সে যে একজন কমান্ডো সেই ব্যাপারটা তারা আগে থেকেই জানে। আসলে জোয়ের বাবাও মিলিটারিতে ছিল, তাই মিলিটারিদের চালচলন তার আগে থেকেই চেনা। তবে তবুও লিভন জোয়ের কথা মানতে চায় না। সে বলে দেয় যে সে এখন আর এসব কাজ করে না, তাই তার পক্ষ থেকে জেনিকে খোঁজা সম্ভব নয়। এতটুকু বলেই সে সেখান থেকে চলে যায়। তবে জেনির জন্য লিভনেরও বেশ চিন্তা হচ্ছিল। হাজার হোক সে নিজেও তো একজন বাবা, আর জেনিও তার মেয়ের মতোই ছিল। তবে সে কোনো সিদ্ধান্তই নিতে পারছিল না। তাই সে তার বন্ধু গানির সঙ্গে দেখা করতে যায়। গানি এবং সে মিলিটারিতে একসাথেই ছিল। তবে একটা মিশনে নিজের চোখ এবং চাকরি দুটোই হারিয়ে এখন সে নিজের ওয়াইফকে নিয়ে জঙ্গলে গিয়ে থাকতে শুরু করেছে। তবে মজার ব্যাপার হলো চোখ হারানোর পরেও সে নিজেকে অন্ধ হিসেবে দাবি করতে নারাজ। যাই হোক, লিভন তাকে জেনির ব্যাপারে জানালে গানি তাকে সাহস দিয়ে বলে যে তার এই মিশনে নামা উচিত। তার বিশ্বাস লিভন এই মিশনে সাকসেসফুল হবে। গানির কথা শুনে লিভনের মনে কনফিডেন্স আসে আর সে জেনিকে খোঁজার মিশনে নেমে পড়ে।
প্রথমে সে জেনির সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে সেই পার্টির কিছু ছবি জোগাড় করে এবং সেখান থেকে ওই ক্লাবের ব্যাপারে জানতে পেরে সে সোজা পৌঁছে যায় সেই ক্লাবে। সেখানে গিয়ে সে লক্ষ্য করে বারটেন্ডার জনি অনৈতিকভাবে সেখানে ড্রাগসের বিজনেস করছে। লিভনের মনে তখন একটু সন্দেহ জাগলে সে জনিকে ফলো করতে শুরু করে। এমনকি কাজ শেষে জনির বাড়ি ফেরার জন্য লিভন তার পেছন পেছন তার বাড়িতেও পৌঁছে যায়। এরপর আড়াল থেকে জনির উপর নজর রাখতে থাকে। বেচারা কেবল ফ্রেশ হয়ে একটু ড্রিঙ্ক করতে বসেছিল, আর ঠিক তখনই লিভন গিয়ে তার সামনে হাজির হয়। সে জনিকে গান পয়েন্টে নিয়ে জেনির ছবি দেখিয়ে তার ব্যাপারে জানতে চায়। তবে জনি তাকে একটুও ভয় পায় না। সে তাচ্ছিল্য স্বরে বলে দেয় যে সে ওই মেয়েটাকে চেনে না। তাছাড়া প্রতিদিন তাদের ক্লাবে শত শত মেয়ে আসে, তারা ড্রিঙ্ক করার পর কোথায় যায় না যায় সেটা খবর রাখা জনির কাজ নয়। তবে তার হাবভাব দেখে লিভনের সন্দেহটা আরো গভীর হয়ে যায়। সে বুঝতে পারে যেহেতু জনি কথা ঘুরাচ্ছে, তার মানে সে নিশ্চয়ই জেনির ব্যাপারে কিছু না কিছু জানে। তাই সে জনিকে ওয়াশরুমে ধরে নিয়ে গিয়ে টর্চার করতে শুরু করে। জনির দম বন্ধ হয়ে আসছিল, তাই একটা পর্যায়ে সে মুখ খুলতে বাধ্য হয়। সে লিভনকে সতর্ক করে দেয় যে তার এসব ঝামেলায় জড়ানো ঠিক হচ্ছে না। তার আইডিয়াও নেই সে কাদের সাথে পাঙ্গা নিচ্ছে। তারা শুধু লিভনকেই নয়, তার পুরো বংশ নির্বংশ করে দেওয়ার ক্ষমতা রাখে। জনি এর বেশি কিছু বলার আগেই বাইরে কারো আওয়াজ শোনা যায়। আসলে জনির দুই বন্ধু তার সাথে দেখা করতে এসেছিল। সেটা বুঝতে পেরে জনি চিৎকার করে উঠলে তার বন্ধুরা অ্যালার্ট হয়ে যায় আর পাগলের মতো এদিক ওদিক গুলি চালাতে শুরু করে। লিভন তখন জনিকে ঢাল বানিয়ে বাইরে বেরিয়ে আসে। এতে ছেলেগুলোর উল্টাপাল্টা গুলিতে জনির মৃত্যু হয়। তারপর লিভন ওই দুজনকেও নির্মমভাবে হত্যা করে। সেখানে সে বেশ কিছু টাকা দেখতে পায়, যেটা ওই ছেলেগুলো জনির কাছে রাখার জন্য নিয়ে এসেছিল। লিভন বুঝে যায় এটা নিশ্চয়ই তাদের বসের টাকা হতে পারে, তাই সে টাকাগুলো নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। পরদিন টাকার খোঁজে জনির বস ইয়োলো পৌঁছে যায় তার বাড়িতে। লিভন তখন আড়াল থেকে সবকিছু দেখছিল। ইয়োলোকে দেখেই সে বুঝে যায় লোকটা রাশিয়ান মাফিয়ার সাথে জড়িত, অর্থাৎ লিভন নিজের অজান্তে রাশিয়ান মাফিয়ার সাথে যুদ্ধে নেমেছে। সেখানকার পরিস্থিতি দেখে ইয়োলো ভীষণ অবাক হয়। তবে আসল রিয়াকশন তো তখন বোঝা যায় যখন সে লক্ষ্য করে তার টাকাটা কোথাও নেই। সে এটা বুঝে উঠতে পারছিল না যে রাশিয়ান মাফিয়ার সাথে পাঙ্গা নেওয়ার মতো সাহস কার হতে পারে। সে তার লোকজনকে দ্রুত সেই লোকটাকে অর্থাৎ লিভনকে খুঁজে বের করতে বলে। কিন্তু সমস্যা হলো লিভনের ব্যাপারে কোনো তথ্যই তাদের কাছে ছিল না। তারা লিভনের চেহারা পর্যন্ত দেখেনি। তবে সেসব চিন্তা ফেলে ইয়োলো আগে ক্লিনার ডেকে ওই লাশগুলোর একটা ব্যবস্থা করে জায়গাটা পরিষ্কার করে ফেলতে বলে, কারণ বিষয়টা পুলিশ পর্যন্ত গড়ালে তাদেরকে অযথা ঝামেলা পোহাতে হবে। লোকগুলো তার কথা মতো পুরো বাড়িটা সুন্দরভাবে পরিষ্কার করে ফেলে। কাজ শেষে ইয়োলো তার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। তখন লিভনও তাকে ফলো করতে করতে সেখানে পৌঁছে যায়, কিন্তু সে ভেতরে না গিয়ে এবারও আড়াল থেকেই নজর রাখতে থাকে। টাকার বিষয়টা নিয়ে ইয়োলো খুব চিন্তায় ছিল। এরই মাঝে তার ওয়াইফ এসে তার সাথে একটু রোমান্স করার চেষ্টা করলে সে বিরক্ত হয়ে মেয়েটার গালে কষে একটা চড় মেরে দেয়, আর মেয়েটা তখন রাগে বাড়ি থেকে বেরিয়ে যায়।
বাড়িতে তখন ইয়োলো ছাড়া আর কেউ ছিল না, আর সেই সুযোগে লিভন বাড়ির ভেতরে ঢুকে পড়ে। ইয়োলো কিছু বুঝে ওঠার আগেই লিভন তার উপর অ্যাটাক করে অজ্ঞান করে ফেলে। কিছুক্ষণ পর ইয়োলোর জ্ঞান ফিরলে সে দেখতে পায় লিভন তাকে সুইমিং পুলের পাশে একটা চেয়ারের সাথে বেঁধে রেখেছে, আর দড়িটা এমনভাবে ধরে রেখেছে যে সেটা ছেড়ে দিলেই ইয়োলো সাহেব সোজা গিয়ে পড়বে সুইমিং পুলের ভেতরে। ইয়োলো তাকে দেখেই বুঝে যায় যে এই লোকটাই জনিদের মেরেছে। সে লিভনের কাছে তার টাকার ব্যাপারে জানতে চাইলে লিভন ওই টাকাগুলো তার মুখের উপর ছুড়ে দিয়ে বলে তার টাকার প্রতি কোনো ইন্টারেস্ট নেই। এরপর সে জেনির ছবিটা ইয়োলোকে দেখিয়ে তার ব্যাপারে জানতে চায়। ছবিটা দেখে ইয়োলোর প্রচণ্ড রাগ হয়। সে রাশিয়ান ভাষায় কাউকে গালি দিতে শুরু করে, কিন্তু সমস্যা হলো লিভন তো আর রাশিয়ান ভাষা বুঝত না, তাই সে ইয়োলোর কথার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারে না। সে ইয়োলোর কাছে তার কথার মানে জানতে চাইলে ইয়োলো তাকে ওয়ার্নিং দেয় যে লিভন অনেক বড় একটা ভুল করছে, এর পরিণতি খুবই ভয়ঙ্কর হবে। তার হুমকিতে লিভন বিরক্ত হয়ে হাতের দড়িটা ছেড়ে দিলে ইয়োলো পুলের ভেতর গিয়ে পড়ে যায়, আর হাত পা বাঁধা থাকার কারণে সেখানেই ছটফট করতে করতে মরতে হয় বেচারাকে। এখন প্রশ্ন হলো, লিভন তো ইয়োলোর কাছ থেকে কোনো ইনফরমেশন পেল না, তাহলে জেনিকে কিভাবে খুঁজবে? তবে চিন্তার কোনো কারণ নেই, লিভন এত কাঁচা খেলোয়াড় নয়। সে ইয়োলোর কথাগুলো ফোনে রেকর্ড করে নিয়েছিল এবং পরবর্তীতে সেটা ট্রান্সলেট করে সে জানতে পারে ইয়োলো ডিমি নামের কাউকে গালাগালি করছিল, কারণ ডিমির কারণেই ঝামেলাটা বেঁধেছে। অর্থাৎ ডিমিকে খুঁজে বের করতে পারলেই জেনির হদিস পাওয়া যাবে। তাই এখন লিভনের নতুন মিশন ডিমিকে খুঁজে বের করা, আর এর জন্য সে তার এক পুলিশ বন্ধুর সাথে যোগাযোগ করে। তবে লোকটা তাকে সরাসরি কোনো তথ্য দেয় না, শুধু একটা বারের অ্যাড্রেস দিয়ে দেয় যেখানে গেলে ডিমির খোঁজ পাওয়া যাবে। এদিকে ইয়োলোর বস সাইমন পৌঁছে যায় ইয়োলোর বাড়িতে। সেই মূলত এই পুরো অর্গানাইজেশনটা দেখাশোনা করে। ইয়োলোর এমন অবস্থা দেখে সাইমন ভীষণ কষ্ট পায়, কেননা ইয়োলো ছিল তার ছোট ভাইয়ের মতো। তাই সে তার লোকদেরকে যেভাবেই হোক লিভনকে খুঁজে বের করতে বলে। অন্যদিকে লিভন ডিমিকে খুঁজতে গিয়ে সেই বাড়ি গিয়ে সবকিছু অবজার্ভ করতে থাকে। এমন সময় আমরা সিসিটিভি মনিটরিং রুমে আর্টিমিস নামের সেই মেয়েটাকে দেখতে পাই, যে কিনা সেদিন ক্লাব থেকে জেনিকে কিডন্যাপ করেছিল। আসলে আর্টিমিস এবং তার বন্ধু ভাইপারের কাজই হচ্ছে বিভিন্ন ক্লাব থেকে সুন্দরী মেয়েদেরকে কিডন্যাপ করা, আর বারটেন্ডার জনির মতো এজেন্টরা তাদেরকে ক্লাবে আসা সেই সুন্দরী মেয়েদের ইনফরমেশন দেয়। এরপর তারা গিয়ে সুযোগ বুঝে সেই মেয়েদেরকে তুলে নিয়ে আসে। কিন্তু কেন? এতক্ষণে হয়তো আপনারা সেটা আইডিয়া করতে পেরেছেন। হ্যাঁ, ওই মেয়েগুলোকে জোরপূর্বক তাদের ক্লায়েন্টদের মনোরঞ্জনের জন্য বাধ্য করা হয়। জেনিকেও তারা এই কাজের জন্যই নিয়ে এসেছে। তবে এখন সে কোথায় বা কি অবস্থায় আছে তা আমরা সামনেই জানতে পারবো। তো আর্টিমিস সিসিটিভিতে লিভনের কাছে পিস্তল দেখে মনে করে সে নিশ্চয়ই পুলিশের লোক, তাই সে তার অ্যাসিস্ট্যান্টকে লিভনের কাছে পাঠিয়ে দেয়। লিভন তখন লোকটাকে অনেকগুলো টাকা দেখিয়ে তাদের বসের সাথে দেখা করতে চায়। টাকা দেখে লোকটা তাকে তাদের বসের কাছে নিয়ে যায়, কিন্তু তাদের বস ড্যানি লিভনের সাথে কথা বলার পরিবর্তে উল্টো নিজের লোকদেরকে লিভনের পিছনে লেলিয়ে দেয়।
লোকগুলো লিভনের উপর অ্যাটাক করলে লিভন একাই তাদের সবাইকে উত্তম মধ্যম পিটিয়ে কুপোকাত করে ফেলে। তার এমন অসাধারণ ফাইটিং স্কিল দেখে ড্যানি হতবাক হয়ে যায়। এরই মাঝে হঠাৎ লিভনের একটা ট্যাটুর দিকে তার চোখ গেলে সে তৎক্ষণাৎ তার লোকদেরকে থামিয়ে দেয়। ঘটনাক্রমে ড্যানি নিজেও একজন আর্মি অফিসার ছিল, যে কারণে সে বুঝে যায় লিভন একজন কমান্ডো। তখন সে লিভনকে নিজের পরিচয় দিয়ে লিভনের উদ্দেশ্য জানতে চায়। লিভন জানায় সে ড্রাগসের বিজনেস করতে চায়। সে এমন একটা ড্রাগ নিতে চাচ্ছিল যেটা অনেক দামি এবং রেয়ার। সে ড্যানিকে জানায় প্রতি সপ্তাহে তার দুই কেজি করে ড্রাগস লাগবে। কথাটা শুনে ড্যানির মনে একটু খটকা লাগে, কারণ এই ধরনের ড্রাগস কেউ সচরাচর এত বেশি মাত্রায় নেয় না। লিভন তখন তাকে জানায় যে সে এই বিজনেসে নতুন নয়, তার অনেক কাস্টমার আছে। নেহাতই তার আগের ডিলারের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, তাই তাকে বাধ্য হয়ে নতুন ডিলারের খোঁজে বেরোতে হয়েছে। ড্যানি তখন তার কথায় বিশ্বাস করে ডিলের ব্যাপারে কথা বলার জন্য পরদিন একটা কফি শপে ইনভাইট করে। লিভন তার কথা মতো পরদিন সেই কফি শপে পৌঁছে যায়। সেখানে আর্টিমিস এবং তার অ্যাসিস্ট্যান্ট লিভনের জন্য অপেক্ষা করছিল। লিভন যাওয়ার সাথে সাথেই তারা লিভনের থেকে টাকা নিয়ে তাকে একটা মোবাইল ধরিয়ে দিয়ে বলে যে ড্রাগসের ডেলিভারির ব্যাপারে তাকে এই মোবাইলে কল করে জানানো হবে। লিভন তখন ফোনটা নিয়ে সেখান থেকে চলে যায়। রাস্তায় হঠাৎ তাকে কল করে জানানো হয় তার সিটের নিচে ড্রাগসের একটা স্যাম্পল প্যাকেট রেখে দেওয়া হয়েছে। সে যদি দুই দিনের মধ্যে এটা বেচে ফেলতে পারে তাহলে বড় ডিলের ব্যাপারে কথা হবে। লিভন তখন একটু হতাশ হয়ে যায়। সে বুঝে গিয়েছিল এভাবে সে ডিমির কাছে পৌঁছাতে পারবে না, তাকে বড় একটা অ্যাটেম্প নিতে হবে। এরপর সে রাস্তার পাশে ড্রাগসগুলো ফেলে দিয়ে চলে যায়। অন্যদিকে তখন দেখা যায় জেনিকে সাজিয়ে গুছিয়ে অজ্ঞান অবস্থায় একজন ভিআইপি ক্লায়েন্টের কাছে পাঠানো হয়েছে। জেনির সৌন্দর্য দেখে ক্লায়েন্ট একেবারে ফিদা হয়ে যায়, কিন্তু বেচারা যখনই জেনির কাছে আসতে যায় তখনই জেনি তার গালে কামড় বসিয়ে তার রোমান্সের শখ মিটিয়ে দেয়। আসলে জেনিকে অজ্ঞান করার জন্য ক্লোরোফর্ম দেওয়া হয়েছিল ঠিকই, তবে সে খুব কৌশলে নিজের নিঃশ্বাস বন্ধ করে রাখাতে ক্লোরোফর্মের কোনো ইফেক্ট তার উপর হয়নি। তো জেনির কামড়ে লোকটা খেপে গিয়ে আর্টিমিসকে কমপ্লেন করে দেয়। তখন আর্টিমিসরাও রেগে গিয়ে জেনিকে টর্চার করতে শুরু করে। এরই মাঝে লিভন ড্যানিকে জানায় যে সে ওই ড্রাগসগুলো বিক্রি করে ফেলেছে আর এখন তার আরও ড্রাগস প্রয়োজন। তখন ড্যানি তাকে নিয়ে গিয়ে ফাইনালি ডিমির সাথে পরিচয় করিয়ে দেয়। তাকে সামনে দেখে লিভনের মনে হচ্ছিল এখনই ছেলেটাকে মেরে তার নাক মুখ ফাটিয়ে দিতে, তবে সে কোনো মতে নিজের ইমোশন কন্ট্রোল করে। তবে ডিমিও কম শেয়ানা নয়, সে প্রথমেই লিভনের কাছে তার আইডিটা নিয়ে সেটা ভেরিফাই করতে পাঠিয়ে দেয়। ডিমির লোকেরা সেটা চেক করে এসে জানায় সবকিছুই ঠিকঠাক আছে। তবে এই আইডি আসলে কিভাবে ঠিক থাকলো সেটা আমরা পরে জানতে পারবো। যাই হোক, আইডি ঠিক আছে শুনে ডিমি আশ্বস্ত হয় এবং লিভনের সাথে বিজনেসের ব্যাপারে কথা বলতে শুরু করে। ডিল ফাইনাল করে সে লিভনকে ড্রাগসের একটা বড় প্যাকেট দিয়ে দেয়। তবে লিভন সবার চোখের আড়ালে ওয়াশরুমে গিয়ে সেটা ফ্লাশ করে দিয়ে বাড়ি ফিরে আসে।
এত কিছুর পরেও সে মনের শান্তি পাচ্ছিল না, কারণ এখনও সে জেনির কোনো হদিস পায়নি। লিভন তখন উদাস হয়ে সেদিনকার ক্লাবের ছবিগুলো দেখতে থাকে, আর তখন তার চোখ পড়ে আর্টিমিসের বন্ধু ভাইপারের ওপর। সে লক্ষ্য করে প্রত্যেকটা ছবিতেই ভাইপার জেনিকে ফলো করছে, আর সেটা দেখে লিভন এবার ভাইপারের পেছনে পড়ে যায়। সে খোঁজ নিয়ে জানতে পারে ভাইপারকে ড্যানির বারেই পাওয়া যাবে, তাই সে আড়াল থেকে ওই বারের উপর নজর রাখতে থাকে। কিন্তু দুর্ভাগ্যবশত বাইরে থাকা সিসিটিভি ক্যামেরায় লিভন ধরা পড়ে যায়। আর্টিমিস তখন তার লোকদেরকে লিভনকে ধরতে পাঠায়। লিভন সেটা বুঝতে পেরে প্রাণপণে সেখান থেকে পালাতে শুরু করে এবং আর্টিমিসের লোকেরা তার উপর গুলি চালাতে থাকে। একটা পর্যায়ে এক পুলিশের গাড়ির সাথে লিভনের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে যায়। পুলিশকে দেখে সে মনে করে সে হয়তো ওই গুন্ডাদের হাত থেকে বেঁচে গিয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত বেচারা বাঘের মুখ থেকে গিয়ে একেবারে কুমিরের মুখে পড়ে। ওই পুলিশ অফিসার আসলে রাশিয়ান মাফিয়া সাইমনের সাথে জড়িত ছিল। সে লিভনকে অজ্ঞান অবস্থায় সাইমনের ছেলেদের হাতে তুলে দেয়। তবে জ্ঞান ফিরতেই লিভন ছেলেগুলোর উপর অ্যাটাক করে। তারা কোনোভাবেই লিভনের সাথে পেরে উঠছিল না। একটা পর্যায়ে লিভন তাদেরকে সহ ওই গাড়ির ড্রাইভারকেও মেরে ফেলে। তারপর গাড়ি সহ ওই তিনজনকে একটা লেকের ভেতর ডুবিয়ে দেয়। পরদিন মাফিয়া সাইমনের লোকেরা তাদের লাশ উদ্ধার করে। সাইমন ছেলেদের ডেড বডি দেখে আর নিজেকে সামলাতে পারে না। লিভনকে মারার জন্য হন্য হয়ে উঠে সে। সে তাদের অর্গানাইজেশনের ডিরেক্টর বোর্ডে সবকিছু জানায়। তখন চেয়ারম্যান তাকে আশ্বস্ত করে যে তার লোকেরা লিভনের উপযুক্ত ব্যবস্থা করবে, তবে তার জন্য তো লিভনকে আইডেন্টিফাই করতে হবে। তাই লিভনের ব্যাপারে জানার জন্য সে ডিমির সাথে দেখা করতে রওনা হয়, কারণ ইয়োলোর পরে একমাত্র ডিমির কাছেই লিভন যেতে পারে। অন্যদিকে ডিমি তাদের ভিআইপি ক্লায়েন্টের কামড় খাওয়ার ব্যাপারে শুনে জেনির উপর খেপে যায়। সে ভাইপারদেরকে দ্রুত জেনিকে মেরে ফেলার অর্ডার দেয়। তার কথা মতো ভাইপাররা জেনিকে মারার জন্য নির্জন জায়গার উদ্দেশ্যে রওনা হয়। এরই মাঝে সাইমন ডিমির কাছে গিয়ে লিভনের ব্যাপারে জানতে চাইলে ডিমি বলে যে সে তো অনেক বড় কাস্টমার। সেটা শুনে সাইমন রেগে গিয়ে ডিমিকে অনেক মারধর করে এবং তাকে জানায় যে তার বড় কাস্টমার তার বাবা এবং সাইমনের দুই ছেলেকে মেরে ফেলেছে, আর তার নেক্সট টার্গেট হলো ডিমি নিজেই। এখানে জানা যায় ডিমি আসলে ইয়োলোর ছেলে। বাবার মৃত্যুর কথা শুনে ডিমির এবার টনক নড়ে, তাই সে লিভনের আইডিটা সাইমনকে দিয়ে দেয়। সাইমন সেটার মাধ্যমে লিভনের খোঁজ করে, কিন্তু কোনো ক্লু পায় না। আসলে লিভন তার এত বোকা নয় যে নিজের আসল আইডিটাই দিয়ে দেবে। তবে অনেক চেষ্টার পর সাইমন ঠিকই লিভন এবং তার পরিবারের ব্যাপারে জানতে সফল হয়। তো পরদিন লিভনের কাছে হঠাৎ তার মেয়ে ম্যারির স্কুল থেকে কল আসে। তাকে জানানো হয় অনেকক্ষণ আগেই স্কুল ছুটি হয়ে গিয়েছে, কিন্তু ম্যারিকে এখনও কেউ নিতে আসেনি। সেটা শুনে লিভন তাড়াহুড়ো করে স্কুলে গিয়ে ম্যারিকে পিক করে নেয়, কিন্তু তার এটা ভেবে টেনশন হচ্ছিল যে ম্যারিকে তার নানা রুথ তাকে রিসিভ করতে আসলো না কেন, সে তো কখনোই এমন দেরি করে না। ম্যারি তখন রুথের লোকেশন চেক করে লিভনকে জানায় যে রুথ বাড়িতেই আছে। এটা শুনে লিভনের মনে খটকা লাগে। সে দ্রুত বাড়িতে গিয়ে দেখে সেখানে দাউ দাউ করে আগুন জ্বলছে। বলাই বাহুল্য যে কাজটা সাইমনেরই ছিল।
লিভন কোনো কিছু না ভেবেই আগুনে ঝাঁপিয়ে পড়ে। ম্যারি এসব দেখে খুব ভয় পেয়ে যায়। সৌভাগ্যবশত রুথ তখনও সুস্থ ছিল। লিভন নিজের জীবন বাজি রেখে তাকে ওই আগুন থেকে বাঁচায়, কিন্তু রুথ তাকে ধন্যবাদ জানানোর বদলে উল্টো আজে বাজে কথা শোনাতে শুরু করে। এই সব কিছুর জন্য তাকেই দোষারোপ করতে থাকে। লিভন তখন চুপচাপ তার কথাগুলো হজম করে নেয়, কারণ তার কারণেই তো এসব হচ্ছে। তবে ম্যারি এখানে তার নানার বিরোধিতা করে। সে রুথকে স্মরণ করিয়ে দেয় যে লিভনের কারণেই আজ সে বেঁচে আছে। রুথ তখন নির্বাক হয়ে যায়। লিভন বুঝে গিয়েছিল ওই বাড়িতে থাকলে ম্যারিরও বিপদ হতে পারে, তাই সে ম্যারিকে তার বন্ধু গানির কাছে নিয়ে যায়। গানি তখন বুঝে যায় লিভন ভয়ঙ্কর কিছু করতে চলেছে, তাই সে লিভনকে স্টোররুমে নিয়ে যায়, যেখানে সব হাই কোয়ালিটি অস্ত্রশস্ত্র সাজানো ছিল। সেখান থেকে লিভন তার পছন্দ মতো কিছু অস্ত্র নিয়ে ফাইনাল মিশনে রওনা হয়। এদিকে ভাইপাররা জেনিকে মারতে যাওয়ার পথে জেনি হঠাৎ তাদের উপর অ্যাটাক করে দেয়। এতে তাদের গাড়িটা ব্যালেন্স হারিয়ে একটা জঙ্গলের পাশে গিয়ে ক্র্যাশ করে। জেনি তখন হাত বাঁধা অবস্থায় জঙ্গলের দিকে দৌড়াতে থাকে। সে এত জোরে দৌড়াচ্ছিল যে আর্টিমিসরা তাকে ধরতেই পারে না। একটা পর্যায়ে সে তার হাতের বাঁধনটা ছিঁড়ে দৌড়তে দৌড়তে এসে পড়ে মেইন রোডে। ঠিক সেই সময় একটা পুলিশের গাড়ি তার সামনে এসে দাঁড়ায়। পুলিশকে দেখে জেনি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে। সে অফিসারকে সবকিছু খুলে বললে অফিসার তাকে নিয়ে রওনা হয়। জেনি ভেবেছিল তারা হয়তো থানায় যাচ্ছে, কিন্তু সে জানত না যে ওই অফিসার আর্টিমিসদের সাথেই জড়িত। সে জেনিকে আবারও ভাইপারদের হাতে তুলে দেয়। জেনি বেচারি তখন খুব ভেঙে পড়ে। সে ধরেই নিয়েছিল এবার তার মৃত্যু নিশ্চিত। আর্টিমিসরা তাকে মারতেই যাবে, ঠিক সেই মুহূর্তে তাদের কাছে সেই ভিআইপি ক্লায়েন্টের কল আসে। লোকটা আবারও জেনিকে তার কাছে ফিরিয়ে নিয়ে যেতে বলে, তবে এবার আর অজ্ঞান করে নয়, জেনি যে অবস্থায় আছে সেই অবস্থায় নিয়ে যেতে বলে। আর্টিমিসরা সেই কথা মতো জেনিকে নিয়ে তাদের আস্তানার উদ্দেশ্যে রওনা হয়। অন্যদিকে লিভন ততক্ষণে ডিমির আস্তানায় অ্যাটাক করে। ডিমি তখন একটা মেয়েকে জিম্মি করে লিভনের হাত থেকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। লিভন তার হাতে গুলি করে মেয়েটাকে মুক্ত করে দেয়। এরপর ডিমিকে শর্ত দেয় যে সে যদি লিভনকে আর্টিমিসদের আস্তানায় নিয়ে যায় তাহলে সে ডিমিকে মারবে না। ডিমি তখন তার কথা মেনে নিয়ে তাকে আর্টিমিসদের আস্তানায় নিয়ে যায়। তবে সেখানে পৌঁছে লিভন ডিমিকে মেরে ফেলে। এরপর ভেতরে ঢুকে সবার উপর অ্যাটাক করতে শুরু করে। ভাইপার এবং আর্টিমিস তখন ভেতরের রুমে ক্লায়েন্টের আপ্যায়নে ব্যস্ত ছিল। তারা জেনিকে একটা দড়িতে বেঁধে ঝুলিয়ে রেখেছিল, আর সেটা দেখে ওই বৃদ্ধ ক্লায়েন্ট মজা নিচ্ছিল। তবে লোকটা জেনির সাথে কিছু করার আগেই লিভন গিয়ে তাকে গুলি করে মেরে ফেলে। এটা দেখে ভাইপার এক মুহূর্তের জন্য শকড হয়ে যায়। পরক্ষণেই সে লিভনের উপর গুলি চালাতে শুরু করে। ওদিকে লিভনকে দেখে জেনির সাহস কয়েক গুণ বেড়ে যায়। সে খুব কৌশলে পা দিয়ে আর্টিমিসদের গলা পেঁচিয়ে ধরে। আর্মি অফিসারের নাতনি বলে কথা, কিছু টেকনিক তো তারও জানা আছে। এদিকে লিভনের হাতে ভাইপার শেষ হয়। অন্যদিকে জেনি আর্টিমিসকে মেরে ফেলে। তবে লিভন যখন জেনিকে নিয়ে সেখান থেকে বেরোতে যায় তখনই সেই রাশিয়ান অর্গানাইজেশনের চেয়ারম্যানের লোকেরা এসে হামলা করে দেয়। তবে লিভন তখন তার কাছে থাকা অত্যাধুনিক অস্ত্রের মাধ্যমে তাদের মধ্যে একজনকে মেরে ফেলে। এরপর অন্যজনের সামনে একটা গ্রেনেড ছুড়ে দেয়। সেই ব্লাস্টে দ্বিতীয় লোকটাও মারা গেলে লিভন ফাইনালি জেনিকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে।
সাইমন আড়াল থেকে এই সব কিছু দেখছিল। লিভনের বেঁচে যাওয়াটা সে মোটেই মেনে নিতে পারছিল না। তাই সে চেয়ারম্যানকে ফোন করে সবটা জানায় এবং লিভনকে ধরতে বলে। তবে চেয়ারম্যান তাকে বলে দেয় লিভন যেহেতু ওই মেয়েটাকে নেওয়ার জন্য এসেছিল এবং মেয়েটাকে সে পেয়েও গিয়েছে, তাই ব্যাপারটা নিয়ে আর বাড়াবাড়ি করা ঠিক হবে না। তবে মাফিয়া সাইমন কোনোভাবেই তার ছেলেদের খুনিকে এভাবে ছেড়ে দিতে রাজি হচ্ছিল না। তখন চেয়ারম্যান তাকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেয় যে তার ব্যক্তিগত ব্যাপারে অর্গানাইজেশন কোনো সাহায্য করবে না। এর পরেও যদি সাইমনের কারণে অর্গানাইজেশনের কোনো ক্ষতি হয়, সেক্ষেত্রে তারা উল্টো সাইমনকেই শেষ করে দেবে। বেচারা সাইমন তখন রাগে দুঃখে পাগলের মতো চিৎকার করতে থাকে। আর এছাড়া তো আর তার কিছু করারও নেই, কারণ অর্গানাইজেশন ছাড়া সে নিঃস্ব। এখন প্রশ্ন হলো, লিভন সবাইকে মারল, কিন্তু ওই দুর্নীতিগ্রস্ত পুলিশকে কেন ছেড়ে দিল? না, পুলিশও ছাড় পায়নি। আসলে চেয়ারম্যানের পাঠানো লোকেরা যখন ভাইপারের আস্তানায় আসে, ঠিক সেই মুহূর্তে পুলিশের গাড়িটাও সেদিকেই আসছিল। গুন্ডারা তো জানতো না যে পুলিশরা ভাইপারদের সাথে জড়িত, তাই তারা শুরুতেই পুলিশদেরকেই মেরে ফেলে। তো এত বড় ঝড়ঝাপটা শেষ করে লিভন ফাইনালি জেনিকে তার বাবা মায়ের হাতে তুলে দেয়। জো এবং তার স্ত্রী তাদের মেয়েকে পেয়ে প্রচণ্ড খুশি হয়। তারা মন থেকে লিভনকে ধন্যবাদ জানায়। এরপর লিভন সেখান থেকে বেরিয়ে সোজা চলে যায় তার মেয়ের কাছে। বাবাকে সুস্থ দেখে ম্যারি এবং গানি ভীষণ খুশি হয়। তারা সবাই একসাথে বসে গল্প করতে থাকে। আর এখানেই গল্পটা শেষ হয়ে যায়। মুভিটাতে যদিও জেনি লিভনের আপন মেয়ে ছিল না, তবে সে জেনিকে নিজের মেয়ের মতোই ভালোবাসত। আর একজন বাবা তার মেয়েকে বাঁচানোর জন্য কি কি করতে পারে সেটা আজকের গল্পে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। সত্যি বলতে গল্পটা আমার কাছে অসাধারণ লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন সব সুন্দর সুন্দর মুভির এক্সপ্লেনেশন দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।